করুক। সামনটা করছে। আর সামনটা ওটা কোনো ব্যাপার না। হোক। এই বডিটা ভাসে দাও। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। কি গাড়ি? হ্যাঁ, গাড়িটা 13 দিন আগে যে গাড়িটা ছাড়ছিলাম, ওটা মনে হয় বিক্রি হয়েছে ভাই। কত সালের মডেল ভাই ওটা? 380 ট্রলি সহ। ওই ওটা ছাদ লাগা ছিল না? ও, হ্যাঁ, ছাদ লাগা। আল্লাহ, দুই ভাই, দুই বোন পরিবহন নাকি? ওই গাড়িটা ওইখানে মালিকের নাম্বার দেওয়া আছে, কথা বলেন। না, আরও ভিডিও দেওয়া আছে, ওখানে কথা বলেন, সমস্যা নেই। আরও নাম্বার দেওয়া আছে, ভিডিও দেখেন। ওই যে আমার ডালিয়া ট্রাক্টর বিডি।
কতদিন পয়েন্ট ঠিক না।
যা, যা, নিচে নামে দাও। যা, যা, নিচে নামে দাও।
একবার পানি নামে দিয়ে। ও, এমাক দাও। এমাক দাও, এমাক দাও।